আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি নাস্তার রেসিপি নিয়ে। আজকের আমি আলুর পুর ভরা একটা নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তাটা অসাধারণ লাগে খেতে, আপনারা বাসায় তৈরি করে দেখবেন। খেতে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি 2 কাপের মতো প্যাকেট আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। আমি প্যাকেট আটাটা দিয়ে করে দেখাচ্ছি। সাথে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি উপকরণগুলো হাত দিয়ে ঘষে ঘষে এইভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। মুঠো করা যায়, আবার চাপ দিলে সম্পূর্ণটা ভেঙে যায়। আমি এখন নর্মাল তাপমাত্রার পানি দেব। অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, পানিটা অল্প অল্প করে দিতে হবে। একবারে পানি দিলে দেখা যাবে ডোটা নরম হয়ে যেতে পারে। এখানে শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেকে আমি 20 মিনিট রেস্টে রেখে দেব। আমি এখানে কয়েক পিস আলু ছোট্ট ছোট্ট করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা ম্যাশার দিয়ে আলুগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়ে ডলেও ম্যাশ করে নিতে পারবেন, আর হাতের কাছে আলু ম্যাশার থাকলে আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আলুটা আমি এখানে সুন্দর মতো ম্যাশ করে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে কেটে দিচ্ছি। সাথে এখানে 1 চা চামচ, 1.5 চা চামচ আমি একটু পাঁচফোড়ন টেলে তারপর হাফ করে গুঁড়ো করে নিয়েছি। একেবারে গুঁড়ো করি নেই, একটু গোটা গোটা আছে। সাথে এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম 1 প্যাকেট। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখানে 1 চামচের মতো শুকনো জিরা টালা দিয়ে দিলাম। জিরা টেলে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন সবগুলো একাত্রে মিক্স করে নিচ্ছি। দেখেন সবগুলো আমি একাত্রে মিক্স করে নিয়েছি। 20 মিনিট পর দেখেন আমার ডোটা অনেকটা সফট হয়ে গেছে। আমি এখন এটা এখানে একটা চপিং বোর্ডের উপর নিয়ে নিলাম। আমি এখানে কয়েকটা টুকরো করে নিয়ে নিলাম। সেখান থেকে আমি একটা টুকরো নিয়ে একটু গোল করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। একটু আটা ছিটিয়ে দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। পাতলা একটা রুটি বেলে নিচ্ছি আমি। আমি এখানে বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর এখন একটু তেল ব্রাশ করে দিচ্ছি রুটির উপরে, সয়াবিন তেল ব্রাশ করে দিচ্ছি। সবটাতেই সুন্দর মতো তেলটা আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ব্রাশ করে, হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন, আর চাইলে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারেন। তো আমি ব্রাশ দিয়ে এইভাবে তেলটা সম্পূর্ণ রুটিতে লাগিয়ে নিচ্ছি। এখন এখানে কিছুটা আমি উপরে আটা ছিটিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু হালকা ছড়িয়ে নিচ্ছি। এখন আমি রুটিটা এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানেও আবার আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি। রুটির প্রত্যেকটা পাটি কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে। আবারও আমি একটু আটা ছিটিয়ে দিচ্ছি।
হাত দিয়ে একটু মিক্স করে নিয়ে আমি আবারও একটা ভাঁজ করে নিচ্ছি। এখানে আবারও আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আবারও আটাটা আমি একইভাবে দিয়ে নিলাম। এখন এখান থেকে ধরে আমি এটা রোল করে নিচ্ছি। আমি এখানে আমি একটু সামান্য পানি লাগিয়ে নিচ্ছি, যাতে এখানে সম্পূর্ণ আটকে যায়, খুলে না যায়। এই যে আমি এখন এটা মাঝখান থেকে কেটে নিচ্ছি। যে দেখেন, এখানে অসংখ্য লেয়ার কিন্তু সৃষ্টি হয়েছে। আমি এখন একটু চেপে হালকা একটু বেলে নিচ্ছি। ছোট্ট একটা রুটির মতো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, সেই পুর থেকে কিছুটা পুর এখানে আমি মাঝখানটায় দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে। আমি সাইডে আবার একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন হাতে উঠিয়ে ঠিক এইভাবে সম্পূর্ণ রুটিটাই এইভাবে ভাঁজ করে লাগিয়ে নিতে হবে।
যে এখানে কিন্তু আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে। আমি একইভাবে আর একটা ছোট্ট করে বেলে নিয়েছি আর মাঝখানটায় কিছুটা পুর দিয়ে দিলাম, পাশে একটু পানি লাগিয়ে দিচ্ছি। যাতে নাস্তাটা জোড়া লাগে, খুলে না যায়। এইভাবে সম্পূর্ণ ভাঁজ করতে করতে নাস্তাটা একেবারে জুড়ে দিতে হবে। এই যে দেখেন আর একটা নাস্তা আমার হয়ে গেল। অসংখ্য লেয়ারের কিন্তু দেখা যাচ্ছে। আমি একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। এখানে দেখেন সব নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলার কাছে যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে একটা প্যান বসিয়ে আমি কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, কড়া জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো করে হবে না, ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা পুড়ে যাবে। এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি, আর একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু সহজভাবেই বাসায় তৈরি করা যায়। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, নাস্তাটা যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখেন নাস্তাগুলি আমার গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে এক এক করে উঠিয়ে নিচ্ছি।
আর সবগুলো আমি একইভাবে এরকমের গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। নাস্তাটা কিন্তু সহজভাবেই তৈরি হয়ে গেল। বাসায় আপনারা ট্রাই করে দেখবেন। মুচমুচে নাস্তা। আমি বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। যে দেখেন, নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে অসাধারণ এবং খুবই ক্রিস্পি, একেবারে মচমচে। এই নাস্তাটা আপনারা বাসায় সহজেই তৈরি করে খেতে পারেন। খেতে যেমন অসাধারণ, দেখতে অসাধারণ। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।